দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, 17 মে 2025 আজ। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা খামারের উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আমদানিটা কিন্তু যথেষ্ট ভালো। এই পাশে কিন্তু আমাদের রেগুলার ব্যাপারী জুবাইদুল ভাইকে দেখছি দর্শক, বেশ কয়েকটা কিন্তু বাচ্চা নিয়ে আসছে। জুবাইদুল ভাই ভালো আছেন তো?
ভালো আছেন ভাই?
চোখের কি অবস্থা?
সমস্যা কি হয়েছে ভাই, এই দেখি হাটে কয়েকদিন ধরে আসি নাই ভাই।
চোখের জন্য আসেননি? ট্রিটমেন্ট কি হচ্ছে না কি অবস্থা? ট্রিটমেন্ট হচ্ছে না চোখের?
একটা আর ট্রিটমেন্ট হচ্ছে তো অবশ্যই,
ডাক্তার কি বলে?
ডাক্তার বলছে ঠিক আছে হবে ভাই, সমস্যা নাই।
সমস্যা নাই তাই না? দর্শক আমাদের কিন্তু বড় মানের ব্যাপারে। কতগুলি বেচা কিনা করলেন ভাই আজকে?
এটার দাম বলে 49 ভাই।
বেচা কিনা
52 চাইছি।
52 শেষে। নেপালি গির তো না? সুন্দর বাচ্চা নেপালি গির, 5 মাস বয়স ধরা যাবে। আর ওই বাচ্চাটা কিন্তু দেখাশোনা একটা চলছে দর্শক। চাচা এটা কত? 68। 60-এর ভিতরে দেওয়া যাবে না উপরে?
70-এর বাচ্চা, তোমার টাকা 70-এর বাচ্চা।
60-এর উপর কিন্তু বেচা কিনা দর্শক। 68 চা দাম। এগুলো কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান লাগে, তবে দেশালি কিন্তু। ওই মুরব্বী কাকার এটা কত বলে?
56 বলছি ভাই, 58 চাই লাস্ট।
কত চাই শেষে? ও 56 58। চাচা তো এখনো ঝুন ধরে আছে
হ্যাঁ ওই 8,000, আমি 6,000 কইছি।
দর্শক। এটারই কিন্তু কেনাকাটা একটা হচ্ছে, আমরা এখনো দেখাচ্ছি আপনাদের। চাচা কিন্তু এখনো বসে আসেনি, এবার কিন্তু দড়ি এখনো ছাড়ে না দর্শক। তবে প্রচন্ড কিন্তু গ্যাঞ্জামের মধ্যে থাকা আছে, একটু দেখাচ্ছি আপনাদের। ও ভাই একদমই জিনিস না, মনটা নরম করো, অত কড়া করে কথা বলেন কে?
আরে সাইদা গো, সাইদা লোক মুরব্বী লোক সাইদা।
ওইটা দাম।
গাড়ি নাই। আরে গাড়ি গাড়ি গরু নি কেন তোমার গরু তোলা না দিলে।
সেটা কিন্তু 58 চেয়েছে, ভাইরা কিন্তু 56 দিচ্ছে। এর মাঝে একটা কথাবার্তা হচ্ছে, কিন্তু ওই দামই শেষে, ওই দাম এক করে দিয়ে ভিডিও শেষ কিন্তু দাম। তবে মাঠ থেকে আউট। যোগাযোগ ভাই, যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো দর্শকের উদ্দেশ্যে।
জি ভাইয়া, 017 55 72 18 43।
01755721843।
জি ভাই,
আপনারা যদি একটাই দেখলাম, আর কই একটা বিক্রি করলে।
একটা বিক্রি করছি ভাই। হ্যাঁ,
আচ্ছা, এই রেটের বাচ্চাগুলো কেমন রেঞ্জ হলে কিনে দেওয়া যাবে মোটামুটি?
এগুলা ধরেন 50 হলে ভাই খুব সুন্দর হবে, এর থেকে ভালো হবে। এটা আমি নিচি 48.5।
48.5 কিনছেন।
জি ভাই,
আচ্ছা, 48.5 কোনো ব্যাপারে 49 মানে লাভ দিচ্ছে,
আমাকে 49 দাম দেয়। হ্যাঁ অবশ্যই,
মানে দূর থেকে যদি কেউ আসে কিনে দিয়ে হেল্প করতে পারবেন তার থেকে।
অবশ্যই ভাই পারবো ভাই।
আর 10টা যেটাই কিনেন দর্শক, এক গাড়ি মাল ভাই কিন্তু যোগাযোগ করে আসতে পারবে, নিতে পারবে। দর্শক এই যে হাট সেরা কিন্তু একটা বাচ্চা দেখছি নেপালি গির। সালাম আলাইকুম ভাই, সুন্দর বাচ্চা তো। এ হাও, কত যাচ্ছেন ভাই এটা? 72। গরু তো আনকমন আনকমন লাগে, নেপালি গির কিন্তু দর্শক। গাটামি মশা খুব ভালো কিন্তু, লম্বা চড়া অনেকটাই।
চাওয়া দাম কিন্তু 72 দর্শক। ভালো আছেন ভাই? কই গরু কই আপনার? দাম কেমন বলে ভাই? কেমন দাম দিলে এটা? বলে কেমন?
62, 63।
65, তাও দিচ্ছেন না? 70-এর ভিতর।
65 হলে দিব।
65 বেচা কিনা দর্শক। বাচ্চার কিন্তু গেট ভালো, ছোট বাচ্চা হলে কিন্তু কোনো নিখুঁত বাচ্চা, দারুণ পাচ্ছেন একটা বাচ্চা।
তল মুখ করছে রে গরু রে। দড়ি ঢিল দিস বেড়া।
এই পাশে কিন্তু আছে, আমরা একটু পাতলা সাইড থেকে দেখি, ওই পাশে প্রচুর গ্যাঞ্জাম কিন্তু। সালাম আলাইকুম ভাই, কেমন চাচ্ছেন ভাই? 68 চা দাম। কেমন দাম দিল মোটামুটি বাজারে? 61 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে দর্শক। মোটামুটি 65 কাছাকাছি যাইতে হবে তাহলে কিন্তু বেচা কিনা। হ্যাঁ, আর এগুলো বাচ্চা কিন্তু বয়স হয়ে গেছে, ল্যাম্পের যে ভয়টা সেটা কিন্তু নাই। মোটামুটি 8 মাস প্লাস বয়স হবে কিন্তু এগুলো। আর আকাশ কিন্তু অনেকটাই ঘোলাটে দর্শক, ক্যামেরার কিন্তু কোয়ালিটিতে খুব একটা ভিডিও ভালো আসতেছে না। এর ভেতরে কিন্তু আপনাদের একটু ধারণা দিলাম আফতাবগঞ্জের হাট থেকে।
নাম পাওয়া আছে।
ভালো থাকবেন, সালাম আলাইকুম।